হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের মাঝে আজকে আবার আসলাম। আজকে কিছু কথা বলবো শুধু আপনাদের নিয়ে, সেটা হচ্ছে যে ইউটিউব চ্যানেলে কীভাবে সাবস্ক্রাইবার করব, বাড়াবো, এই নিয়ে কিছু টিপস আপনাদেরকে দিব আজকে। তার আগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আবার যারা যারা নতুন ইউটিউবার, নতুন ইউটিউব শুরু করেছেন, তাদেরকে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। তারাও যদি কিছু শিখতে পারে এই ভিডিও থেকে, শেখার পর তারাও যদি ইউটিউবে ইনকাম করতে পারে, ইউটিউব থেকে কিছু করতে পারে। তো অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওটাকে স্কিপ করবেন না। স্কিপ করলে ভিডিওটাতে বুঝতে পারবেন না। তো অবশ্যই মনোযোগ দিয়ে গোটা ফুল ভিডিওটা আপনি দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে ইউটিউব চ্যানেলে কীভাবে সাবস্ক্রাইবার আনবো, কীভাবে সাবস্ক্রাইব বেশি করব, কীভাবে ইউটিউব চ্যানেলে আমরা ইনকাম করব। তো আমি তোমাদেরকে একদম সাধারণভাবে বুঝিয়ে দেবো যে ইউটিউব চ্যানেলে কীভাবে সাবস্ক্রাইবার বাড়ে, কোনো সেটিং ছাড়াই। সেটিং কোনো অন করতে হবে না, কোনো সেটিং অফ করতে হবে না। আপনাদেরকে এই কথার আগে বলে নেই যে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য কোনো সেটিং থাকে না। ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ার জন্য কোনো মানে সেটিং থাকে না। আবারও বলতেছি যে থাকে না ভাই। যদি ইউটিউব চ্যানেলে যদি সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য যদি কোনো মনে করো যে সেটিং থাকতো, তাহলে কি আবার মানুষ এত কষ্ট করে কি ভিডিও করে কেন পোস্ট করতো? ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব বাড়ানোর জন্য অপশন যদি থাকতো, তা আমি কেন এত কষ্ট করে ভিডিও করে আপনাদেরকে দেখা দেখার পর আপনাদেরকে বলছে সাবস্ক্রাইব করে দাও। আমিও না চ্যানেলটাকে মনে করো যে আমিও চ্যানেলটাকে অপশন চালু করতাম, আমার সেটিং অন করতাম, তো আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব বাড়া যেত না। ভাই, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য এটার একটা প্রসেস আছে। আপনি যদি পূরণ করতে পারেন তাহলে আপনিও ইউটিউব চ্যানেলে কিছু করতে পারবেন। পূরণ করতে যদি না পারেন তাহলে আপনি অনেক নিচে থাকবেন, আপনাকে পূরণ করতে করতে অনেক টাইম লাগবে। তার জন্য আমি তোমাকে সেটা বলবো, আপনি মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন, অবশ্যই আপনি ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়াতে পারবেন। তো যারা নতুন ইউটিউব চ্যানেল খুলছেন, যাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার একশো থেকে দেড়শো বা দুইশো, তাদের ক্ষেত্রেও অনেক কাজে লাগবে এই ভিডিওটা। তো অবশ্যই আপনি ইউটিউব চ্যানেলে মনে করো সপ্তাহে সাত দিনে কয়টা ভিডিও আপলোড করো সেটা অবশ্যই কমেন্টে বলবেন। আর আপনাকে যে টিপসটা দিব যে আপনি ইউটিউব চ্যানেলে সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিন আপনি কন্টিনিউ ভিডিও আপলোড করবেন, কন্টিনিউ ডেলি ব্লগ করবেন। আপনার যদি ব্লগ এরিয়া থাকে বা ব্লগ নিয়ে আপনি ভিডিও করেন তাহলে ব্লগ ভিডিও পোস্ট করবেন। আপনি যদি মনে করো অন্য কোনো কন্টেন্ট, আপনি অন্য কোনো ক্যাটাগরিতে আপনি ভিডিও করেন, তো অন্য কোনো ভিডিও ডেলি পোস্ট করবেন। তো সেই ক্ষেত্রে বলছি যে আপনি মনে করো যে আপনাদের ক্ষেত্রে আপনি যেমন, আমি একটা ব্লগের উদাহরণ দিই, যে ব্লগ ভিডিও, আপনি ব্লগ ভিডিও করেন, তো ব্লগ ভিডিওর ক্ষেত্রে এইটা ভাই আপনাকে, আপনি যেমন ধরে নেন লাইফ স্টাইল ব্লগ করেন আর কি, আপনার লাইফে কী কী চলতেছে কী কী চলতেছে না সেই নিয়ে ব্লগ করতেছেন। তো ভাই আপনাদেরকে এই কথাটা বলবো যে সেই ক্ষেত্রে যে ব্লগ করতেছেন, আপনাদের লাইফ স্টাইল ব্লগটা যে আপনি শুরু করেছেন, সেই শুরু করার ক্ষেত্রে আপনাকে একটা কথা বোঝায় যে আপনাদের আশেপাশে মনে করো আজকে এইখানটায়, কালকে এখানটায়, ওদিকে এখানটায়, পরশু এখানটায়, এইভাবে আপনি ব্লগ করেছেন। করার পর আপনাকে ডেলি আপলোড করতে হবে, ডেলি একটা করে ভিডিও এক টাইমে। যেমন মনে করেন আপনি আটটার সময় ভিডিও আপলোড করেন, তো আপনাকে ভিডিও আপলোড আটটার সময় করতে হবে। করার পর আপনাকে দেখতে হবে যে ওই সময় ভিডিওটাতে ভিউজ আসছে কি না। যদি ভিউজ আসছে না, তার জন্য কী করবেন, সময়টাকে চেঞ্জ করে দেবেন। যখন আটটার সময় আপনি ভিডিও আপলোড করেন, তখন আপনি ভিডিও আপলোড করবেন কখন, নটার সময় বা সাতটার সময় বা পাঁচটার সময়, এইভাবে ভিডিও আপলোড করবেন। আরেকটা কথা হচ্ছে যে এটা যে যদি ডেলি আপনি ভিডিও আপলোড করেন না, তাহলে ভিডিওটা মানে ভাইরাল হওয়ার চান্সটা খুবই বেশি থাকে। মনে করো আপনি ডেলি ডেলি ভিডিও আপলোড করলে ভাইরালের চান্সটা বেশি থাকে। আর যদি মনে করো আপনি একটা আজকে একটা ভিডিও আপলোড করবেন, এক এক আজকে করলেন একটা ভিডিও আপলোড, সেই একটা ভিডিও আপলোড করলে একদম মনে করো যে আপনি করলেন তিন দিন পর, তো তাতে কী হয় জানেন, আপনার যে চ্যানেলটা আছে না, সেটাতে লোক আসাটা বন্ধ করে দেয়, তার জন্য ভিউজটা খুব কম আসে। আর ভিউজ যদি ভিডিওতে আসে, তো যেমন একটা আপনাকে বলি, যেমন একটা ভিডিওতে যদি একটা ভিডিওতে যদি ভিউজ আসে মনে করো চার হাজার, তো সেখান থেকে আপনাদেরকে পাঁচশো লোক হলে কিন্তু সাবস্ক্রাইব করবে, পাঁচশো না একশো বা তিনশো বা দুইশো, মানে যেই ভিডিওটা সেই ধরনের আপনাকে যদি লোকের কাছে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবে। আর ভিডিওতে যদি ভিউজই না আসে তাহলে সাবস্ক্রাইব কে করবে, কেউ করবে না। তো আপনাদেরকে বলবো আপনি ডেলি ব্লগ করুন আর পোস্ট করুন। ব্লগটা করলে এইটাই ভাই, ডেলি ব্লগে না, মনে করো ডেলি ব্লগ করলে না লোকজন আসে দেখে, বা লোক সাবস্ক্রাইব করার জন্য ভাবে না যে ডেলি করতেছে আবারও আসবে কালকে, সাবস্ক্রাইব করবো, কালকে একটা নতুন ভিডিও দেখতে পারবো। তার জন্য আপনি ডেলি পোস্ট করবেন। আর একটা জিনিস লক্ষ্য করবেন ভাই, যে নিজের যে ভিডিওটা আপনি তৈরি করেছেন সেই ভিডিওটা থাম্বনেল যে লাগাবেন না, থাম্বনেলটা একটু ভাবে চিন্তা ভালো করে থাম্বনেলটা বসাবেন ভাই। যে এখন ভাই ভিডিও ইউটিউব চ্যানেলে যারা যারা ভিডিও দেখে ভাই, তারা ভাই আগে ভিডিও থাম্বনেলটা দেখে। থাম্বনেলটা যদি ভিডিওর ভালো থাকে তো ভাই অবশ্যই ওই চ্যানেলটাতে গিয়ে না ভিডিওটাকে অবশ্যই ক্লিক করবে। আর একবার যদি ভিডিওটাকে ক্লিক করে আপনার ভিডিওটা যদি ভালো মতন হয় বা ভালো করে আপনি ভিডিওটা করেন, তাহলে ভিডিওগুলো অবশ্যই ও দেখবে। তার জন্য বলবো যে থাম্বনেলটা একটু ভালোভাবে লাগাবেন আর ভালো থাম্বনেল করার চেষ্টা করবেন। আর একটা কথা হলো যে আপনি যেই মোবাইলটা যে ফোনটা দিয়ে আপনি ক্যামেরা দিয়ে ভিডিও করতেছেন সেই ক্যামেরা কোয়ালিটিটা অনেকটা ভালো হতে লাগবে। যেমন আপনাদের কাছে যেমন কারো কাছে কাছে মাইক নেই, তো ভাই অবশ্যই বলবো আপনি ফ্লিপকার্টে যেয়ে দেখবেন এক এক হাজার বা আটশো নশো টাকা দিয়ে ভাই পাওয়া যায়, মনে করো হে মাইক পাওয়া যায়। তো আপনাদের কাছে যদি মনে করো ওই মতন বাজেট বেশি না থাকে, কম বাজেটের মধ্যে একটা মাইক নেবেন, নিয়ে আবার ভিডিও করবেন। ভিডিওটা কি যাতে ভিডিওটাকে না অনেকটা ভালো দেখা যায় আর ভিডিওটা লোক দেখতে পছন্দ করে, তার জন্য এইগুলো জিনিস আপনি খুব লক্ষ্য করবেন। আর আপনি যে মনে মনে ভাবতেছেন, যেমন নতুন যারা যারা ইউটিউব চ্যানেল খুললেন তারা অনেকটাই অনেকেই ভাবে মনে মনে যে মানুষের ভিডিও আপলোড করতেছে, মানুষের ভিউজ আসতেছে অনেক পরিমাণে। তো ভাই মানুষের ভিউজ আসবে, আপনি যার যার ভিডিও দেখতেছেন ওকে একবার ওর ওর ব্যাকগ্রাউন্ড আপনি জানবেন। ও মনে হয় যে এক থেকে দেড় বছর ভিডিও আপলোড করেছে, তারপর গিয়ে ওর একটা ভিডিও ভাইরাল হয়েছে, তারপর ওর চ্যানেলটা যে আছে, তারপর আস্তে আস্তে হয়েছে, আস্তে আস্তে আপনারও হবে। আপনিও ট্রাই করুন, করুন, চেষ্টা করুন, আপনারও হবে। তার জন্যে বলবো ভাই, আপনাদের কিন্তু সেটিং অন করতে হবে না, কিছু করতে হবে না। আপনি ডেলি ভিডিও পোস্ট করুন, থাম্বনেল ভালো লাগান, ট্যাক্স দিবেন, ট্যাক্সগুলো ভালো ভালো দিবেন, টাইটেল ভালো লিখবেন, লেখার পরে ভিডিওটাকে আপলোড করবেন। গ্যারান্টি বলতেছি আপনার ভিডিওটা আজকে না কালকে না ওদিকে না পরশু না একদিন আপনাদের ভিডিও পোস্ট পোস্ট করবেন তো ভিডিও ভাইরাল হবেই, গ্যারান্টি দিয়ে বলছি। তার জন্য বলবো ডেলি ভিডিও করুন, কিছু দেখবেন না, ওরা দুটা কিছু দেখবেন না, লোক কী বলে বলুক না কিছু দেখবেন না, ডেলি ভিডিও করবেন আর পোস্ট করবেন, আপনার ভিডিও ফাইনাল ভাইরাল হবে। একটা ভিডিও ভাইরাল হলে আপনাদের আপনাদের ভাগ্য চেস। যখন আপনি ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবেন তখন আপনাদেরকে আবার অনেক অনেক ভিডিও বানাতে ইচ্ছা করবে। তো ভাই আমি এটাই বলবো যে কোনো সেটিং থাকে না, আপনি ডেইলি পোস্ট করুন ভিডিও আর চেষ্টা করুন, আপনি পারবেন ভাই। অনেক অনেক ধন্যবাদ। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এত সুন্দর জ্ঞানের কথা বলবো আরও আবার এসে, তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য বাই।